কি লেখা আছে? ঠিক আছে। কত তিরিশ? তো ওটা ঘুরিয়ে দেখাবে।
বন্ধুরা, আমার প্রিয় চাষি ভাইরা, অন্নদাতারা, আজকে আপনাদের দেখাবো বেগুন চাষে কিভাবে বেগুনের গরমকালে বিশেষ করে চ্যালেঞ্জের বেগুন চাষে কি করে আপনারা বেগুনের পোকাকে দমন করবেন বা বেগুনের পোকাকে ঠেকাবেন, কিভাবে বেগুন চাষটা সুস্থভাবে বেগুন সুস্থ ফল, ভালো ফল, পোকাহীন ফল ঘরে তুলবেন। বন্ধুরা, আজকের যে ভিডিওটি দেখাচ্ছি এই ভিডিওটি একটি কাটিং মাত্র। এরপরে আমরা ভিডিও আনব, সেই ভিডিওটা আপনারা আপনাদের বিস্তারিত দেব কি করে আপনারা এইট্টি পারসেন্ট বেগুন গরমকালে, কম করে বলছি, নাইনটি পারসেন্টও হতে পারে, বেগুন আপনারা ভালো ফসল ঘরে তুলবেন। আশা করছি ভালো ফসল যদি আপনারা না তুলতে পারেন, মানে কানা বেগুন বলুন বা অন্য কোনো রকম বেগুনের পোকা যদি থাকে বা অন্য কোনো বেগুনের যদি কোনো ডিস্টার্ব যাকে বলে, কমজোরি বেগুন হয়ে থাকে বা ছোটোখাটো ব্যাকাটারা বেগুন হয়ে থাকে, ক্যাট বেগুন যাকে বলে, সেইগুলো সাধারণত বাজারে কোনো মূল্যহীন মূল্য হয় না। তবু বলবো এই দুর্মূল্য বাজারে যেখানে বেগুন পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা থেকে আশি টাকা অবধি কিলো যাচ্ছে, এর মধ্যে পাইকারি দাম বললাম, সেখানে আশা করছি বেগুনটাই সুস্থ সবল এবং পোকাহীন ফল তোলাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দেখুন বন্ধুরা, বেগুন স্প্রে করা হচ্ছে। বেগুনটা আপনারা যখন স্প্রে করবেন, আপনারা যে ব্যাটারি স্প্রেয়ার আছে তার যে মুখটা ব্যবহার করবেন সেই মুখে দেখবেন চারটে ফুটো আছে, সেটা হাই স্পিডে খুব জোর এবং কুয়াশার মতো জোরে বেরোয়। বেগুনের যে কীটনাশকগুলো আপনি ব্যবহার করছেন সেগুলো এইভাবে স্প্রে হয়। আপনারা ওই চার মুখালাই বা চারটে ফুটোওয়ালা চারটে গর্তওয়ালাই আপনারা স্প্রেয়ারের মুখ ব্যবহার করবেন, তাতে আপনাদের গাছের সমস্ত জায়গা পৌঁছে যাবে। আর বেগুন গাছ ধরে বেগুন ধরে স্প্রে করা খুব বোকামির কাজ। আর বেগুনের বেগুনের ফল যাকে বলে বেগুন ঠেকানো, পোকা ঠেকানো, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বেগুনের ফল ঠেকাতে পারেনি, ফলে যে পোকা হয় পোকা ঠেকাতে পারেনি বা পোকা নিয়ন্ত্রণ করতে পারেনি এবং তারা বেগুন ক্ষেত ছেড়ে নিয়ন্ত্রণ মানে উঠে এসছে। এই একটা সমস্যা আছে গরমকালে এবং বর্ষাকালে। বর্ষাকালে আর একটি সমস্যা হয় ফুল জালি ঝরে যাওয়া। আপনাদের পরে একটি ভিডিও আনছি, সেটাতে আপনাদের সমস্ত কিছু বিস্তারিত দেবো। আপনারা দেখুন কীভাবে করা হলো এবং কি কি কী কী তেল বা কীটনাশক ব্যবহার করবেন। এখানে আপনাদের একটি দেখালাম, একদিন ছাড়া ছাড়া কীটনাশক ব্যবহার করতে হবে এবং আপনাদের কি কি দেখালাম সেটা সেই সেই জিনিস ব্যবহার করতে হবে। এছাড়া এরপরে একদিন সেটা কি কি ব্যবহার করতে সেটাও আপনাদের জানিয়ে দেবো, তারপরে একদিন কী ব্যবহার করতে হবে সেটাও জানিয়ে দেবো। মোট একদিন ছাড়া ছাড়া মোট ন থেকে দশ রকম আপনাদের কীটনাশক ব্যবহার করতে হবে। সেই কীটনাশকগুলো কী কী সেটাও আপনাদের বলে দেবো ওখানে। এরপরে যে ভিডিও আনছি সেটা বিস্তারিত আপনাদের জানাবো। আপনারা এইভাবে স্প্রে করবেন যেন চোখে মুখে গায়ে না লাগে। যেদিকে হাওয়া দেবে সেদিকে যেরকম দেখালো পিছন দিক করে পিছন দিক করে আপনারা স্প্রে করবেন, যেদিকে হাওয়া দেবে সেদিক করে আপনারা স্প্রে করতে করতে যাবেন, যেদিক দিয়ে হাওয়া মনে হয় লাগতে পারে সেদিকে আপনার পিছনে স্প্রে করতে করতে ব্যাকে চলে আসবেন। এইভাবে গাছে স্প্রে করবেন। দেখুন কীভাবে স্প্রে করা হচ্ছে, এইভাবে আপনারা স্প্রে করবেন। আর স্প্রেটা বিকেলবেলা হলে ভালো হয়, অথবা যদি বৃষ্টির সময় দিয়ে থাকে আপনারা দুটো তিনটের পরেও স্প্রে করতে পারেন, তাহলেও ভালো হয়, অসুবিধা হবে না। কিন্তু সকালবেলা অবশ্যই আপনারা স্প্রে করবেন না, তখন পরাগ মিলনে ভালো মানে একটা ব্যাপার থাকে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলে সুস্থ ভালো থাকবেন।